খবর আসে যে শ্যামলীগঞ্জের রিংপুয়া কুমার ডিলার এলাকাতে ওই অবৈধ সমাজদা মতলব ড্রাগস ডিলাররা নাকি একটা হিউজ অ্যামাউন্ট কোয়ান্টিটি অফ ড্রাগসের একটা ড্রাগস ডিলিং করবে তো সেই অনুযায়ী আমরা আমাদের অভয়নগর সহ আমাদের থানার অন্যান্য সবাই মিলে আমরা এখানে উৎপেতে বসে থাকি ওই আমাদের উৎপত্তে বসে থাকার পরে যখন আমরা কিছুক্ষণ পরে লক্ষ্য করি যে একটা স্কুটি সহ আরও দুজন লোক ওরা একটা নিয়ে বিলিং করছে তো লেনদেন করছে ওই সময় আমরা ওদেরকে হাতে হাতে ধরে ফেলি হাতে হাতে ধরার পরে আমরা দেখি যে এখানে টোটাল স্মল ভায়াল চারশো স্মল ভায়াল হিরোইন যেটাকে আমরা সুগার জানি আছে সঙ্গে ওদের থেকে আমরা উদ্ধার করি ক্যাশ টাকা তেইশ হাজার টাকা একটা স্কুটি সিজার করি এবং এমটি প্লাস্টিক ভায়াল যেগুলি হিরোইনের জন্য ইউজ করা হয় পাঁচশো প্লাস্টিক ভায়াল আমরা সিজ করি তো উদ্ধারকৃত এবং সঙ্গে আমরা তিনজনকে গ্রেপ্তার করি একজন ওদের মধ্যে একজন মুখিল কত টাকা ক্যাশ উদ্ধারকৃত সিজ আর্টিকেলস এবং আইটেম সহ টোটাল চার লাখ টাকা আনুমানিক চার লাখ টাকা হবে আচ্ছা আমরা আজকে তার কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত এটা আমরা দেখছি ভেরিফাই করে দেখছি